সবাই রোগা–পাতলা বলে ব্যঙ্গ করে, কী করি? এ ব্যাপারে ডায়েট, ব্যায়াম ও ওজন কমানো বাড়ানো নিয়ে পাঠকদের নির্বাচিত প্রশ্নের উত্তর দিয়েছেন বারডেম জেনারেল হাসপাতালের প্রধান পুষ্টিবিদ ও বিভাগীয় প্রধান শামসুন্নাহার নাহিদ। প্রশ্ন: আমি একজন পুরুষ, বয়স ২৫ বছর, উচ্চতা প্রায় ৫.৫ ফুট হলেও ওজন মাত্র ৫৮ কেজি। যে কারণে সবাই আমাকে রোগা পাতলা বলে ব্যঙ্গ করে। আমার খুব খারাপ লাগে। আমি এখন ওজন বাড়াতে চাই। কি করলে ওজন বাড়বে? মো. আল আমিন। উত্তর: এই উচ্চতায় আপনার আদর্শ ওজন ৬১ কেজি। তবে আপনি আপনার কাঙ্ক্ষিত ওজনের ৫৪-৬৮ কেজি মধ্যেই আছেন। কেন মানুষ আপনাকে রোগা বলছে জানি না। তারপরও যদি ওজন বাড়াতে চান, তাহলে যে নিয়মগুলো মানতে হবে: ১. খাবারের সময় ঠিক রাখা। মানে প্রতিদিন প্রতিবেলার খাবার সময় মতো খেতে হবে। ২. আগে যতটুকু খাবার খেতেন, এখন তার চেয়ে একটু একটু করে পরিমাণটা বাড়াতে হবে। ৩. ভালো করে চিবিয়ে খাওয়ার অভ্যাস করুন, তাতে যাই খাবেন ঠিকমতো হজম হয়ে শরীরে পুষ্টি চাহিদা মেটাতে সাহায্য করবে। ৪. খাওয়ার আগ্রহ বাড়াতে ব্যায়াম বা শারীরিক পরিশ্রম বাড়াতে হবে। রাতে পর্যাপ্ত পরিমাণে ৭-৮ ঘণ্টা ঘুমাতে হবে। এতে শরীরের প্রয়োজন অনুযায়ী হরমোন সঠিকভাবে কাজ করতে পারে। যদি একবারে বেশি খেতে না পারেন, ভাগ ভাগ করে খাওয়ার অভ্যাস করুন, কিন্তু দিনের পুরো খাবার খেতে হবে। বেশি ক্যালোরিযুক্ত খাবার, যেমন খিচুড়ি, পুডিং, পায়েস, হালিম ইত্যাদি খেতে পারলে আরও ভালো হয়। ক্ষুধামান্দ্য তৈরি করে এমন খাবার, তামাক জাতীয়, চিপস, চানাচুর, কোমল পানীয় ইত্যাদি বাদ দিতে হবে। ওজন স্বাভাবিক থাকার পরও যেহেতু আপনাকে রোগা লাগে, তার অর্থ হল আপনার খাবারে প্রোটিনের মাছ, মাংস, ডিম, দুধ, ডালজাতীয় খাবার পরিমাণ কম হচ্ছে। ফলে মাংসপেশি ক্ষয় হচ্ছে। তাই আপনাকে প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো খেতে হবে। পাশাপাশি ব্যায়াম বা জিমে গিয়ে ইনস্ট্রাক্টরের নির্দেশ মতো নির্দিষ্ট ধরনের ব্যায়াম করতে হবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল একজন পুষ্টিবিদের পরামর্শ মতো আপনার কোনো পুষ্টি ঘাটতি আছে কি না, থাকলে তা পূরণে সঠিক ও প্রয়োজনীয় খাদ্যতালিকা তৈরি করে নেওয়া। তবে মনে রাখবেন, ওজন রাতারাতি বাড়বে না, ধৈর্য ধরে ধীরে ধীরে বাড়ার সময়টুকু দিতে হবে।